ভাগবত। বলিয়ে ভাগবত ভগবান কি। আর সেই ভাগবত মহর্ষি বেদব্যাস নিজের পুত্র শ্রী শুকদেব গোস্বামীকে অধ্যয়ন করিয়েছেন, পড়িয়েছেন। আর সেই শুকদেব প্রভু এই ভাগবত কিন্তু রাজা পরীক্ষিতকে শ্রবণ করিয়েছেন। শৌনকাদি ঋষি প্রশ্ন করলেন, বলে প্রভু একটি কথা বলুন, এই পরীক্ষিত কে ছিলেন? আর শ্রী শুকদেব গোস্বামীকে রাজা পরীক্ষিতকে ভাগবত কেন শোনাতে হলো, আমরা সেই বিষয়টি জানতে চাই। শ্রী সুতজি মহারাজ তার বর্ণন করেছেন। সূতজি মহারাজ বর্ণন করলেন, খুব মন দিয়ে শুনবে। এটা সেই সময়ের কথা যখন মহাভারতের যুদ্ধ প্রায় শেষ হয়ে গেছে। যদা মৃধে কৌরব সঞ্জয়ান বীরেষ্বথো বীরগতিং গতেষু বৃকোদরাভিদ্ধগদা বিমর্শে ভগ্নোরুদণ্ডে ধৃতরাষ্ট্রপুত্র। মহাভারতের যুদ্ধ শেষ হয়েছে, সে সময় বৃকোদর ভীমের গদার প্রহার দিয়ে দুর্যোধনের জাং ভেঙে গেছে। সেই ভাঙা জাং নিয়ে দুর্যোধন শিবিরের মধ্যে পড়ে রয়েছে মরণাসন্ন অবস্থায়। সেই সময় অশ্বত্থামা তার কাছে গিয়ে উপস্থিত। অশ্বত্থামা গিয়ে বলছে, মহারাজ আপনার জয় হোক, মহারাজ আপনার জয় হোক। শুনেই তো দুর্যোধন একদম খেপে গেছে। বলে নিজের জয় শুনে খেপে গেছে? বলে হ্যাঁ। কেন? এই সংসারে সবাই তো নিজের প্রশংসা শুনতে চায়, চায় তো? সবাই চায় যেন আমার প্রশংসা হোক। নিজের প্রশংসা শোনার জন্য, নিজের জয় জয়কার শোনার জন্য মানুষ টাকা দিয়ে লোক রাখে। নেতাদেরকে দেখো না, 10 20 50 জন লোক সঙ্গে সব সময় চলে, বলে নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ। নেতাজি একদম খুশি হয়ে যাচ্ছে, সব জিন্দাবাদ। আর মাঝখানে যদি কেউ বলে নেতাজি মুর্দাবাদ, ভালো লাগবে শুনতে? পয়সা দিয়ে রেখেছে, হ্যাঁ, কাউকে পয়সা দিয়ে রেখেছে, কাউকে খাওয়া দাওয়া দিয়ে রেখেছে, কাউকে বোতল দিয়ে রেখেছে, তাই তো পিছনে পিছনে চলবে আর নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ করবে। আর ধরে নাও নেতাজি হাত ঠ্যাং ভেঙে গেছে, আইসিইউতে ভর্তি রয়েছে, আর সেখানে গিয়ে যদি কেউ বলে নেতাজি জিন্দাবাদ, তখন কেমন লাগবে? ভালো লাগবে? তার মানে জীবনে যখন সুখ হয় তখন প্রশংসাও ভালো লাগে, আর দুঃখের সময় প্রশংসাও ভালো লাগে।
হাত পা ভেঙে রয়েছে, আইসিইউতে ভর্তি রয়েছে মহারাজ, ডাক্তার বলছে বাঁচবে কিনা, আর কেউ গিয়ে বলছে জিন্দাবাদ জিন্দাবাদ, তখন ওই জিন্দাবাদও ভালো লাগে না। অশ্বত্থামা যখন গিয়ে বলছে মহারাজ আপনার জয় হোক জয় হোক, দুর্যোধন তো রেগে গেছে, তোমার মাথা খারাপ হয়ে গেছে, আমি এখন মরণাসন্ন হয়ে পড়ে রয়েছি, মৃত্যু শয্যায় রয়েছে, আর তুমি আমার জয় জয় করছো। অশ্বত্থামা বলল, মহারাজ আজকে আপনার এই দুর্গতির কারণ আপনি নিজেই। কেন? বলে এত বড় যুদ্ধ হলো, সেই যুদ্ধের মধ্যে আপনি বুড়োদেরকে সেনাপতি বানালেন, বুড়োদেরকে সেনাপতি বানিয়ে কি কেউ যুদ্ধ জিততে পারে? যতজন সেনাপতি বানিয়েছেন সব তো প্রায় বৃদ্ধ বুড়ো ছিল, তাই তো? পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য, কৃপাচার্য, শকুনি, শল্য, সব কে ছিল? বৃদ্ধই তো ছিল। হ্যাঁ, মাঝখান থেকে কর্ণ একজন ছিল, সেই কর্ণ আবার কি? সে তো পাণ্ডবদের ভাই। দুর্যোধন বলছে তাহলে তুমি কি বলতে চাও? বলে একবার যদি আমাকে আপনি সেনাপতি বানাতেন তাহলে আমি একদিনেই আপনাকে যুদ্ধ জিতে দেখিয়ে দিতাম। দুর্যোধন বলল, তুমি তো আমাদের পক্ষ থেকে তাও যুদ্ধ করছিলে, তবে কেন তুমি জিতিয়ে দিলে না? বলে দেখুন মহারাজ, সাধারণ সৈন্য হয়ে যুদ্ধ করা আর সেনার সেনাপতি হয়ে যুদ্ধ করা দুটির মধ্যে অনেক অন্তর রয়েছে। দুর্যোধন বলল, এখন কিছু করতে পারো? বলে আপনি যদি আদেশ করেন তাহলে আমি আজকে রাত্রেই পঞ্চপাণ্ডবের মাথা কেটে এনে দিতে পারি। দুর্যোধন তো খুশি হয়ে গেছে, যদি তুমি এই কাজ করে দাও তাহলে ভাই আমি তোমাকে অর্ধেক রাজ্য দিয়ে দেব। অশ্বত্থামা বেরিয়ে গেছে পঞ্চপাণ্ডবের মাথা কেটে আনার জন্য। পঞ্চপাণ্ডব আজকে বিজয় উৎসব করছেন। ভগবানের চিন্তা বেড়ে গেছে, ভগবানের আর ঘুম নেই। কেন? কেন কি পাণ্ডবরা তো নিজের সর্বস্ব গোবিন্দের চরণে সমর্পণ করে দিয়ে রেখেছে। ভগবান যেইভাবে রাখবে আমরা সেইভাবেই থাকব। পাণ্ডবরা নিশ্চিন্ত হয়ে আনন্দ উৎসব করছে, কিন্তু গোবিন্দের চিন্তা কমছে না। কেন কি পাণ্ডবরা তো নিজের সারথি গোবিন্দকে করে রেখেছে। ভগবান আজকে পাণ্ডবদেরকে বললেন, শোনো ভাই, আজকে আমরা সবাই গঙ্গার ধারে একটু ঘুরতে যাব। একবার কেউ জিজ্ঞাসাও করলো না, প্রশ্নও করলো না, হে মধুসূদন আমরা কেন যাব? এটাই হলো সমর্পণ ভক্তি। আমি যদি কারোর চরণে সমর্পণ করে দিয়েছি তখন সেখানে নিজের অস্তিত্বই রাখা উচিত নয়।
যার চরণে সমর্পণ করেছি সে যেইভাবে নিয়ে যাবে তখন সেইভাবেই যাওয়া উচিত। ভগবান বলেছেন যেতে হবে, পাণ্ডবরা সঙ্গে সঙ্গে সব তৈরি হয়ে গেছে। পাণ্ডবদেরকে নিয়ে ভগবান বেরিয়ে গেলেন। এইদিকে দ্রৌপদীর পাঁচটি পুত্র, সেই পাঁচ সন্তান ঘুমিয়েছিল। রাত্রির অন্ধকারে অশ্বত্থামা এসে সেই পাঁচ সন্তানের মাথা কেটে নিয়ে চলে গেছে। পঞ্চপাণ্ডব মনে করে দুর্যোধনের সামনে নিয়ে গিয়ে উপস্থিত করেছেন। মহারাজ আপনার জয় হোক, এই নেন পঞ্চপাণ্ডবের মাথা নিয়ে এসেছে। শুনেই তো দুর্যোধন প্রসন্ন হয়ে গেছে, দেখাও দেখাও মাথাগুলো। এর মধ্যে যে সব থেকে মোটা মাথা সেটা একটু আমার কাছে দাও তো। মোটা মাথা মানে হ্যাঁ কার? ভীম। আসলে ভীমের সঙ্গে তো জন্মজাত বৈরতা রয়েছে, শত্রুতা রয়েছে। যখনই সেই মোটা মাথাটা হাতে নিয়ে জোরে চাপ দিয়েছে, চাপ দিতেই একদম টুকরো টুকরো হয়ে গেছে, চুর চুর হয়ে গেল। দুর্যোধন বলছে, আরে মূর্খ, তুই কার মাথা নিয়ে এসেছিস? যেই ভীমের মস্তকে 80 মণ গদার প্রহার করেও সেই ভীমের একটা চুলও বেঁকা হলো না, আর জোরে চাপ দিতেই একদম টুকরো টুকরো হয়ে যাবে। হালকা আলোর মধ্যে যখনই সেই মুখগুলোকে দেখেছে, দেখতে পেলেন সেই কি, এ তো সব পাণ্ডব সন্তানদের মাথা। দুঃখে চোখের থেকে ঝরঝর করে জল পড়ছে দুর্যোধনের। কুলঘাতী, তুই তো আমাদের বংশই নষ্ট করে দিলি। আমার শত্রুতা পাণ্ডবদের সঙ্গে ছিল, পাণ্ডবরা মরে গেলে আমার মনে কোনো কষ্ট হতো না, কিন্তু তুই তো আমাদের সন্তানগুলোকে মেরে ফেলেছিস। এরা বেঁচে থাকলে আমাদের নামে শ্রাদ্ধ করত, পিণ্ডদান করত, আমাদের উদ্ধার হতো। দেখুন, কার যদি নিজের পুত্র নাও থাকে, সন্তান নাও থাকে, ভ্রাতৃপুত্র, ভাইয়ের ঘরে পুত্র থাকলেও সেই ছেলেও যদি তার নামে পিণ্ডদান করে, শ্রাদ্ধ করে, তাহলেও কিন্তু তার উদ্ধার হয়ে যায়। তার জন্য সবসময় ভ্রাতৃপুত্রকে মানে ভাইয়ের পুত্রকেও নিজের পুত্রের সমানই মানা উচিত। নিজের সন্তান আর ভাইয়ের সন্তানের মধ্যে কখনো ভেদ দেখতে নেই। দুর্যোধন কুপিত হয়ে সেখানে অশ্বত্থামাকে তাড়িয়ে দিয়েছে, বেরিয়ে যায় এখান থেকে। এইদিকে ভগবান পাণ্ডবদেরকে নিয়ে ফিরে আসলেন, এদিকে দুর্যোধনের শোকে সেখানে দেহান্ত হয়ে গেল, মৃত্যু হয়ে গেল। ভগবান যখনই ফিরে এসেছেন, শিবিরের মধ্যে এসে দেখছেন সেখানে করুণ ক্রন্দন চলছে।
কি হয়েছে? গিয়ে দেখছেন সমস্ত সব নারীগণ বুক পিটিয়ে পিটিয়ে কাঁদছে। দ্রৌপদীর পাঁচটি সন্তানের মৃত শরীর পড়ে রয়েছে। মাতা শিশূনাম নিধনম সুতানা নিশম্য ঘোরম পরিতপ্যমান তদারুদদ বাষ্পকলাকুলাক্ষী তাম সান্ত্বয়ন্নাহ কিরীটমালি। করুণ ক্রন্দন করতে দেখে ভগবান পাণ্ডবদেরকে নিয়ে গিয়ে উপস্থিত হলেন। সেই দৃশ্য দেখে অর্জুন আর থাকতে পারেনি। সঙ্গে সঙ্গে অর্জুন নিজের গান্ডীব ধনুষ নিয়ে প্রতিজ্ঞা করলেন, যতক্ষণ পর্যন্ত সেই কুলঘাতী অশ্বত্থামাকে বন্দি বানিয়ে না নিয়ে আসি নিজের মুখ ফিরিয়ে দেখাবো না। ভগবান দ্বারকাধীশকে বললেন, হে দ্বারকাধীশ, এতদিন পর্যন্ত আপনি আমার উপরে কৃপা করেছেন সারথি হয়ে, একদিনের জন্য একটু আরো রথটা ধরুন। ভগবান সঙ্গে সঙ্গে রথে উঠে বসেছেন। অর্জুন গান্ডীব ধনুষ নিয়ে যুদ্ধের জন্য তৎপর হয়ে বেরিয়েছে। দেখতেই দেখতে অশ্বত্থামার সঙ্গে বিশাল যুদ্ধ হলো। সেই যুদ্ধের মধ্যে অশ্বত্থামাকে বন্দি বানিয়ে অর্জুন নিয়ে এসেছে, দ্রৌপদীর সামনে এনে ফেলে দিলেন, দেবী এবার তুমিই বলো একে কি সাজা দেয়া হোক। অশ্বত্থামা থরথর করে কাঁপছে। দ্রৌপদী বললেন, ছেড়ে দাও। মুচ্যতা মুচ্যতামেষ ব্রাহ্মণ নিতরাম গুরু, ছেড়ে দাও। সর্বপ্রথম তিনি হলেন গুরুপুত্র, তারপরে হলেন ব্রাহ্মণ। ব্রাহ্মণের বধ করতে নেই, আর গুরুপুত্রকে গুরুর সমানই সম্মান করা উচিত। তার মা আগেই নিজের স্বামীকে হারিয়েছে, এখন যদি ছেলেকেও হারায় তাহলে সে কাকে নিয়ে থাকবে? পুত্র শোক কি সেটা আমি বুঝতে পারছি, আমার পাঁচটি সন্তান মারা গেছে। ভীম সঙ্গে সঙ্গে ক্রুদ্ধ হয়ে বলছেন, অর্জুন তুমি কার কথা শুনছো? যার পাঁচটি সন্তান মারা গেছে তার কি মাথা ঠিক থাকবে? দ্রৌপদীর কথা শুনতে হবে না, মেরে ফেলো এই দুষ্টকে। যুধিষ্ঠির বললেন, দাঁড়াও দাঁড়াও, এখনো সামনে আমাদের গোবিন্দ রয়েছে, একবার তাকে জিজ্ঞাসা করো। অর্জুন বললেন, তুমিই বলো কানাই, হে কেশব, আমি কি করব? ভগবান বলছেন, ব্রহ্মবন্ধুর্ন হন্তব্য আততায়ী বধারহণ ময়ৈব ভয়মামনাতম পরিপায়নুশাসন।
ব্রাহ্মণ যতই পতিত হোক না কেন তাকে বধ করা যায় না, কিন্তু দুষ্টকে ছাড়াও যায় না। অর্জুন বুঝে গেলেন যে ভগবানের মুখ থেকে নিঃসৃত সেই গীতার অর্থ বুঝতে পেরেছে, তাকে এতটুকু কথা বুঝতে আর সময় লাগেনি। সঙ্গে সঙ্গে হাতে তলোয়ার নিয়ে সেখানেই সে কি করলো, অশ্বত্থামার মস্তক মুন্ডন করে দিয়েছে, আর মাথার মধ্যে একটি মণি ছিল, সেই মণিটাকে হরণ করে নিলেন। অশ্বত্থামাকে অপমানিত করে দেওয়া হলো। দেখুন, এই সংসারে যে মানী ব্যক্তি, যে সম্মাননীয় ব্যক্তি, তাকে যদি অপমান করে দেওয়া হয় সেটাই তার জন্য মৃত্যুদণ্ডের থেকেও শ্রেয়স্কর হয়। অশ্বত্থামাকে অপমানিত করে ছাড়া হয়। পাঁচটি সন্তানের সংস্কার করে ভগবান সমস্ত পাণ্ডবদেরকে নিয়ে এবার হস্তিনাপুরে ফিরলেন। হস্তিনাপুরে এসে যুধিষ্ঠিরের রাজ্য অভিষেক হয়েছে। ভগবান বিচার করলেন, অনেক দিন ধরে আমি এখানে আছি, এবার আমাকে দ্বারকা যাওয়া উচিত। ভগবান দ্বারকা যাওয়ার জন্য সবার কাছে অনুমতি চাইছেন। যদ্যপি কেউ চায় না যে গোবিন্দ আমাদেরকে ছেড়ে দিয়ে যাক। কেউ চাইবে ভগবান আমাদেরকে ছেড়ে দিয়ে যাক? কিন্তু ভগবানকে তো বেঁধেও রাখা যাবে না। ভগবান দ্বারকার জন্য প্রস্থান করছেন, সবাই ভগবানকে বিদায় করতে বেরিয়েছে। ঘরের মধ্যে একা রয়েছে কে? উত্তরা। উত্তরাকে অভিমন্যুর স্ত্রী। মহাভারতের যুদ্ধে যে অভিমন্যুর মৃত্যু হয়েছে, অর্জুনের পুত্র অভিমন্যু, তার স্ত্রী উত্তরা ঘরের মধ্যে একা রয়েছে, তার গর্ভে সন্তান আছে। অশ্বত্থামা নিজের অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য শুধু অপেক্ষা করছিল। আজকে অশ্বত্থামা দেখছে খুব সুন্দর সুযোগ, পাণ্ডবরা দ্বারকাধীশকে বিদায় করতে বেরিয়েছে, এই সময় যদি আমি উত্তরার গর্ভকে নষ্ট করে দিই তাহলে পাণ্ডবদের বংশই শেষ হয়ে যাবে। উত্তরার গর্ভকে লক্ষ্য করে সঙ্গে সঙ্গে সে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেছে। যখনই ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেছে, সেই ব্রহ্মাস্ত্র উত্তরার দিকে আসতেই উত্তরা ভয়ে দৌড়াতে লাগলো। ভগবান রথে উঠবেন, সবাই ভগবানকে বিদায় করছে, পিছনের থেকে উত্তরা ডাকছে, পাহি পাহি মহাযোগিন দেব দেব জগৎপতে নান্যম ত্বদভয়ম পশ্যে যত্র মৃত্যু পরস্পরম। পাহি পাহি মহাযোগিন দেব দেব জগৎপতে। হে দ্বারকাধীশ, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো। ভগবান যখনই পিছনের দিকে ফিরে তাকিয়েছেন, উত্তরার দিকে ব্রহ্মাস্ত্র আসছে দেখেই ভগবান কিঞ্চিত দেরি করেননি, সঙ্গে সঙ্গে সূক্ষ্ম রূপ ধারণ করে উত্তরার গর্ভে ভগবান প্রবিষ্ট হয়ে গেলেন।
ভগবান উত্তরার সেই গর্ভস্থ শিশুর রক্ষা করেছেন। ব্রহ্মাস্ত্রকে ভগবান একদম নিস্তেজ করে দিলেন। অস্ত্র তেজ হস্ব গদয়া নিহারমিব গোপতি। নিজের গদা দিয়ে সঙ্গে সঙ্গে ভগবান কি করলেন, সেখানে সেই ব্রহ্মাস্ত্রের তেজকে নষ্ট করে দিলেন। বাচ্চা রক্ষা করেছেন। সৃষ্টিতে এমন প্রথমবার হয়েছে যে কোনো শিশু মাতৃগর্ভেই ভগবানের দর্শন পেয়েছে। তা রক্ষা করে ভগবান চতুর্ভুজ রূপ ধারণ করে যখনই প্রকট হয়েছে, কুন্তি চরণে পড়ে গেলেন। হে গোবিন্দ, আমি কত বড় মূর্খ, আজ পর্যন্ত আমার